জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। তো আজকে একটা বিশেষ দিন, সবার জন্য রইল শ্রী পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে যখন বাজে 5:40 তখন আমি বসেছিলাম পাঠ করতে, কেননা এরপরে তো আর আজকে সময় হবে না। পুজোর ব্যাপার আছে, যদিও আমাদের বাড়িতে একটু অন্যরকম করে পুজো হয়। আগে প্রতিমা ওই মায়ের মূর্তি এনে পুজো করা হতো। তো আমি যখন স্কুলে পড়তাম তখন ওরকমভাবেই পুজো হতো। তো তারপর শ্রী গুরুদেব একদিন বললেন যে পুস্তক পুজো, ধর্মগ্রন্থ পুজো, বাদ্যযন্ত্র যেগুলো রয়েছে বাড়িতে, করতাল, হারমোনিয়াম, এইগুলোর পুজো করো। তো তারপর থেকে আর মূর্তি না এনে ওইভাবে পুজো করা শুরু হয়। ওই পুস্তক, ধর্মগ্রন্থ আর কি, আর তারপরে খাতা, পেন, দোয়াত, কলম ইত্যাদি এই সমস্ত কিছু, করতাল, এই সমস্ত কিছুর পুজো হয়। এবং আমি চেষ্টা করব যদি ছবি তোলা হয় আর কি, তাহলে কমিউনিটিতে পোস্ট করার, যাদের আপনাদের ইচ্ছে হবে তারা আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আজকের এই পবিত্র দিনে, আজকের এই বিশেষ দিনে ঠাকুরের কথা পাঠ করতে বসেছি। আমার একটা জিনিস যেটা বলার আজকে, যেটা নিয়ে পাঠের যে হেডিং বা ভিডিওর যে থাম্বনেল আপনারা দেখেছেন, আমি এর আগের পার্টেই বলেছিলাম যে পার্ট 44-এ এর পরের পার্টটাতে এই বিষয়টা নিয়ে পাঠ করার চেষ্টা করব যে কেন ওই কীর্তনে বা পুজোর আসরে, পুজোতে, আসরে নয়, কীর্তনে বা পুজো যখন হচ্ছে তখন, বা নাম করছেন বা নাম শুনছেন অথবা লীলা শ্রবণ করছেন, লীলা চিন্তন করছেন, এই সমস্ত ক্ষেত্রগুলোতে অনেক সময় আমাদের, বা পুজো করতে করতে অনেক সময় আমাদের চোখ জলে ভরে যায়। এবং চোখের জলে পুজো করাটাই বলা হয় যে শ্রেষ্ঠ আর কি। তাকে আমরা কি দিতে পারি, তাকে দেওয়ার মতন তো আমাদের কিছু নেই, ওই চোখের জলটুকুই আছে, এইটুকু অর্পণ করে তার কাছে পুজো করলে এবং তখন সেই সময়টা অদ্ভুত মনের মধ্যে যেন একটা আনন্দ হয়। এই চোখের জলটা কিন্তু কষ্টে আসে না, এটা আনন্দের থেকে আসে এবং একটা অদ্ভুত আনন্দ হয়। কেন হয়, কেন এটা আসে? তো অষ্টসাত্ত্বিক ভাবগুলো যেগুলো রয়েছে, অশ্রু, কম্প, শ্বেত, পুলক, স্বরভেদ, বৈবর্ণ, রোমাঞ্চ, এই যে অষ্টসাত্ত্বিক ভাবগুলো, তো অশ্রু এই অষ্টসাত্ত্বিক ভাবের মধ্যে একটা ভাব।
সেদও তাই, অতিরিক্ত ঘাম হচ্ছে ঠাকুরের কথা বলতে বলতে ঘামে হয়তো আপনার সারা শরীর, এগুলো ওই সাত্ত্বিক ভাবের মধ্যেই পড়ছে আর কি। তো এখানে শ্রী সদানন্দ চক্রবর্তী মহাশয়ের লেখা থেকে পাঠ করছি। তো তিনি সরাসরি ঠাকুরের কথাই বলবেন তিনি, যে ঠাকুর এই বিষয় নিয়ে কি বলেছিল, যে কেন এমন হয়, চোখ জলে ভরে যায়। আমাদের মনে তো অনেক রকমের প্রশ্ন আসে যে সত্যি কি আমরা যেই যে নাম করছি সেখানে কিন্তু সত্যি তিনি উপস্থিত থাকেন, আর সে কারণেই এটা হয়। তার কারণ তিনি নিজে মুখেই বলেছেন, নারদজি যখন তাকে জিজ্ঞাসা করছেন যে প্রভু তুমি কোথায় থাকো, কোথায় গেলে তোমাকে ভক্তরা পাবে, তো তখন তিনি বলছেন যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েন চ, না তো আমি বৈকুণ্ঠে থাকি, না তো যোগীদের হৃদয়ে। প্রভু তো সবার কাছে, সবার মধ্যে থাকেন, সবার হৃদয়েই থাকেন, কিন্তু তিনি কোথায় গেলে তাকে পাওয়া যাবেই, তিনি থাকবেনই, সে কথা তিনি নিজে মুখেই বলছেন, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদম। যেখানে আমার ভক্তরা আমার কথা, মদ্ভক্তা যত্র গায়ন্তি, আমার কথা পাঠ করে, কীর্তন করে, আমার নাম কীর্তন করে, আমার নাম শ্রবণ করে, যেখানে বসে যে জায়গায় আমার কথা আলোচনা করা হয়, আমার নাম উচ্চারিত হয়, সেইখানে আমি থাকবই থাকবো। এটা তার শ্রীমুখের বচন, এটা মিথ্যে হওয়ার নয়, এটা মিথ্যে হওয়ারই নয়। আমাদের এখানে আমি কয়েকটা ঘটনা বা কয়েকটা কথা বলে তারপর মূল পাঠে আসব। আর সবাইকেই বলবো, কয়েকজন আছেন যারা ওই বলেন যে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে এবং পাঠের মাঝে অনেক অপ্রয়োজনীয় অবাঞ্ছিত শব্দ বা অবাঞ্ছিত কথা বলা হচ্ছে। তো গুটি কয়েকজন আছেন, তাদেরকে বলবো তারা আপনারা স্কিপ করে যান, স্কিপ করে শুনুন, অথবা যেখানটুকুনি শুধু ভাল লাগবে শুধু সেইখানটুকু শুনুন, স্কিপ করে করে শুনুন, অটোমেটিক আপনাদের কোনো অসুবিধে আসবে না আশা করা যায় আর কি। আর এগুলো কোনোটাই অবাঞ্ছিত নয়, এগুলো সবটাই প্রাসঙ্গিক। এবং একটা কথা বলে রাখি আপনাদের জানার জন্য, এই যে লাড্ডু গোপাল চ্যানেলটা না, প্রথমে আমার যে স্টুডেন্ট তাদের জন্য খোলা হয়েছিল, এটা একটা টিউটোরিয়াল চ্যানেল ছিল এবং এই লাড্ডু গোপাল পরিবারের অনেক সদস্যই আমার স্টুডেন্ট, তারা সব ওই টিনেজ, ঠিক আছে? তো তাদের কথা আমাকে অবশ্যই মাথায় রাখতে হয়। এবং আরও অনেক দাদা দিদিরা রয়েছেন যারা হয়তো আধ্যাত্মিক দিকে আপনারা যারা এই কমেন্টগুলো করছেন, যারা একবারই সবটা বুঝে যান, তারা অতটা এগিয়ে নেই যে একবার বলা মাত্রই বুঝিয়ে যাবেন। তো সবার কথা ভেবেই কথাগুলো বলা, এই যে প্রাসঙ্গিক কথাগুলো বলা হয় সবার বোঝার সুবিধার্থে, আমি বুঝিয়ে দেবার কেউ নই, সেই জায়গাতে আমি নই, কিন্তু যতটুকুনি শ্রী গুরুদেব বলিয়ে নিচ্ছেন, এবং আমি আমার নিজের ইচ্ছাতে কিছুই বলতে পারি না। আমি এর আগেও বলেছি, সেটা সম্ভবই হয় না। তিনি যতটুকুনি বলান ততটুকুনি এই পাঠের সময় বলা হয়। তো ওই যে বাচ্চা বাচ্চাগুলো যারা রয়েছে আর কি, যাদের বয়স 15-16 থেকে নিয়ে 20-21-এর মধ্যে, তো আমি হয়তো তাদের থেকে একটু কয়েকটা বছরের বড়, কিন্তু তাদের বোঝার সুবিধার্থে তাদের কথা আমাকে অবশ্যই মাথায় রাখতে হয়। কেননা প্রথম যখন এই চ্যানেলটা ওপেন হলো তখন কিন্তু তারাই ছিল আমার সাথে। তাই তাদের কথা আজকে যখন আরও সবাই এসেছে তখন তাদের কথা আমি ভুলে যেতে পারি না। তাই যাদের প্রয়োজন তারা স্কিপ করে যাবেন, স্কিপ অপশন সবার কাছে থাকে। তো যেটা বলছিলাম যে তিনি আসেনি, এই ঘটনা শ্রী গুরুদেবের এখানে, আমাদের এখানে মা গঙ্গার তীরে বটবৃক্ষ মূলে একটা বট গাছ আছে, তো সেখানে মহাপ্রভুর উৎসব হয়, শতশ্রীখোল উৎসব, শতশ্রীখোলের পুজো হয় এবং 64 মহান্তের ভোগ হয়। তো সেখানে গুরুদেব বলতেন যে এই বটগাছতলায় যদি একজনও কেউ নাম করে, হাততালি, তালির সেবা দিতে দিতে বা হাততালি দিয়ে কি করতালি দিয়ে, করতালি শব্দটাই শুনতে ভালো লাগে, অথবা যদি কেউ করতাল বাজিয়েও একজনও নাম করে তাহলে কিন্তু মহাপ্রভু আসবেনই আসবেন। এটা এমনই একটা জায়গা তৈরি হয়ে থাকে না, কিছু কিছু জায়গাতে ঊর্জা, এই কাজগুলো হতে হতে, এই নাম করতে করতে কত মহাপুরুষরা ওইখানে এসেছেন, কতজনে কত ভক্তরা এসেছে। বলা হয় না যে ধুলা নয় ধুলা নয় ভক্তপদরেণু, তো কত ভক্তরা এখানে এসেছে, সেই জন্য ওখানে বসে নাম হয়েছে দিনের পর দিন, সেই জায়গাটা তৈরি হয়ে গেছে এবং একদম মা গঙ্গার তীরে। তো ওটা তো উনি নিশ্চিত করে বলেছিলেন যে এইখানে যদি একজনও কেউ, এবং এখনও ওখানে নিত্য নাম হয়, নিত্য সকালে পূজা হয়, তো ওই জায়গাটাতে তিনি বলেছিলেন যে একজনও যদি কেউ নাম করে তাহলে মহাপ্রভু আসবেনই। এবং এই ঘটনা সত্যি যে কতটা, সেটা আমি আর আমার যে দিদি আছে, মামাতো দিদি, দিদিভাই বলি, তো যাই হোক, ও আর আমি একবার দর্শন করার সুযোগ হয়েছিল একটা কিছু জিনিস, তো সেটা আমি বলছি না, কিন্তু একবার সন্ধ্যের ঠিক হয় হয় এরকম সময় আমি আর ও গিয়ে ওখানে বসে নাম করছিলাম। তো কেন জানি না মনে যাওয়ার ইচ্ছে হয়েছিল ওর আর আমার, তো ওতে আমাতে গিয়ে ওখানে বসে একসাথে নাম করছিলাম, আর সেখানে কেউ ছিল না। তখন সেখানে একটি ঘটনা ঘটেছিল, তো যেটা থেকে নিয়ে আমরা এমনিতেই শ্রী গুরুদেবের কথাটা বিশ্বাস করেছিলাম, কিন্তু সেদিন যেন কিছু আমাদের সামনে তখন ঘটেছিল কিছু কিছু জিনিস, কিছু একটা ঘটনা আর কি। তো তাতে আরও অদ্ভুত আনন্দে মনটা ভরে গেছিল। তো আসবো এবারে মূল পাঠেতে। তো বলছেন শ্রী সদানন্দ চক্রবর্তী মহাশয়ের কথা থেকেই পাঠ করছি যে এই যে অনুষ্ঠানগুলো হয় আর কি, 1923 সালের একটি ঘটনা যে রাস পূর্ণিমাতে টুন্ডুলায় হরিনাম মন্দিরে বাৎসরিক উৎসব হচ্ছে, আর সেই বছরই প্রথম টুন্ডুলার উৎসবে সামিল হওয়ার সৌভাগ্য হয়েছিল এই শ্রুতি লেখকের। শ্রীরাম ঠাকুরের পপৌত্র জ্যেষ্ঠ ভ্রাতা বিষ্ণুপদ শ্রীযুক্ত কালীকুমার বিদ্যালঙ্কার মহোদয়ের তরফে প্রভুপাদ শ্রীযুক্ত শ্যামানন্দ চক্রবর্তী মহাশয়েরও প্রথম শুভাগমন হয়েছিল ওই একই বছর টুন্ডুলা উৎসবে। 12 প্রহর শ্রী হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের শেষে কীর্তন বিদায় এবং তারপরে দধিমঙ্গল অনুষ্ঠানে মহান্ত বিদায়ের গীত হইয়া উৎসবে শ্রীরামযজ্ঞের বিশ্রাম হয়। আর সেই বছরই সদানন্দ দাদা নিজেই খঞ্জনী হস্তে কীর্তন বিদায় এবং মহান্ত বিদায়ের গান গাহিতেছিলেন, আর অন্যেরা তাহারই সঙ্গে দোহারির কাজে লিপ্ত ছিলেন। কুঞ্জ বহির্ভাগে কীর্তন বিদায়ের গান সমাপনান্তে কুঞ্জ মধ্যে আসিয়া মহান্ত বিদায়ের গান শুরু করিলেন সদানন্দ দাদা। আর গান চলাকালীন গানের মাঝে মাঝে বিভিন্ন রকমের আখর দিতে লাগলেন তিনি। বুঝিলাম ভাবে বিভোর হইয়া তাহার অন্তরের অভিব্যক্তিগুলো আখর আকারেই প্রকাশ পাইতেছে। আখরের বাণীগুলো তৎক্ষণাৎ ছন্দবদ্ধভাবে তাল লয়ের সঙ্গে মিলিয়া প্রকাশিত হইতেছে। আর ওই অবস্থায় আরও লক্ষ্য করিলাম যে তাহার সমস্ত শরীর কম্পনের সহিত দুই চোখের জল ঝরিতেছে অবিরল ধারায়। আর তাহার সম্মুখে দণ্ডায়মান শ্রী শ্রী ঠাকুরের প্রপৌত্র শ্যামানন্দ দাদা যুক্ত করে মুদ্রিত নয়নে ভাবে বিমোহিত। তাহারাও দুই গণ্ড বা বাহিয়া তাহারও কিন্তু নামিয়াছে অশ্রুধারা। গুরুবংশজাত প্রভুপাদ শ্রী শ্যামানন্দ চক্রবর্তী মহাশয়ের মুখপানে চাহিয়া সদানন্দ দাদার মহান্ত বিদায়ের গান চলিতেছে খোল করতালের তালে তালে। অগণিত ভক্ত সমাবেশে তখন শ্রীঅঙ্গন পরিপূর্ণ। আর ভক্তগণের মধ্যে তখন ভাবের যেরূপ প্রকাশ ঘটিয়াছিল তাহা ব্যক্ত করা কঠিন। চারিদিকের উত্থিত ভাব তরঙ্গের কিঞ্চিত স্পন্দন অধমের প্রস্তরবৎ কঠিন হৃদয়ে স্পর্শ করার ব্যর্থ চেষ্টা চলিতেছে। অকস্মাৎ সদানন্দ দাদার উচ্চারিত একটি আখর শ্রবণেন্দ্রিয়ে প্রবেশ করিতেই একটা অনির্বচনীয় বিস্ময়ের অনুভূতি হইল মনের মাঝে। আখরটা কি? গুরু নিত্যানন্দ সেই নিতাই গুরু রাম রে। বুড়িগঙ্গার তীরে তিনি বলেছিলেন মোরে, গুরু নিত্যানন্দ সেই নিতাই গুরু রাম রে।
এই যে বহু দূরে বুড়িগঙ্গার ধারে বাদাম বৃক্ষের নিচে এক সূর্যোদয়ের পূর্বাহ্নে শ্রী শ্রী ঠাকুরের সেই দিনের বাণীর মর্মার্থ। মহান্ত বিদায়ের পরেই কীর্তনের বিশ্রাম হলো। চারিদিক তখন শূন্য শূন্য মনে হচ্ছে, আর কুঞ্জের সেই নিস্তব্ধতা, আনন্দোজ্জ্বল কীর্তনের মুহূর্তগুলো বেশি করে মনের মধ্যে উদয় হচ্ছে। তখন কোনো এক অব্যক্ত বিরহ বেদনায় সকলেই যেন ভারাক্রান্ত। ভক্তগণ পরস্পর পরস্পরকে আলিঙ্গনে আবদ্ধ করিয়া কাঁদিতেছিলেন। কান্না যেন সংক্রমিত হইতেছিল একে অন্যের মধ্যে, আর এ যেন অন্তরের অন্তঃস্থল হইতে উত্থিত কোনো এক বিরোহিণীর প্রিয়তমকে হারাবার কান্না। মনের অজান্তেই নির্গত হয়েছিল ক্রন্দনের বেগ। কেহ ফোপাইয়া কাঁদিতেছে, কেহ নীরবে অশ্রুপাত করিয়া যাইতেছে। এইভাবেই বিশ্রাম ঘটিল কীর্তনের। আস্তে আস্তে ভক্তকুল বিভিন্ন স্থানে বসিয়া নানা বাক্যালাপের মগ্ন হইতে চেষ্টা করিতেছে। আর মহান্ত বিদায়ের পরে সদানন্দ দাদা স্মৃতিঘরে গিয়ে বসলেন। ভিড় একটু হালকা হইলেই স্মৃতিঘরে তাহাকে প্রণাম করিয়া তাহার সম্মুখে এক পার্শ্বে বসিলাম, আর স্মিত হাসিয়া তিনি আমার কুশল জানিলেন। সুযোগ বুঝিয়া অনুচ্চ স্বরে দাদাকে বলিলাম যে আমাকে আপনি বারণ করেছিলেন কাউকে না বলতে, কিন্তু আজ দধিমঙ্গলের ভাণ্ড ভাঙার ন্যায় আপনি নিজেই হাটে হাঁড়ি ভাঙলেন। তো হাসি হাসি মুখে সপ্রশ্ন দৃষ্টিতে তিনি আমার দিকে চাহিয়া জিজ্ঞাসা করলেন, কিসের কথা বলছিস? তো তখন মহান্ত বিদায় সেই যে আকরটা, ওই যে গুরু নিত্যানন্দ সেই নিতাই গুরু রামরে, এই আকরটা খুব আস্তে আস্তে তিনি শুনিতে পান এমনভাবে যথাসম্ভব সুর করিয়া তাহাকে শোনাইলাম যে গুরু নিত্যানন্দ সেই নিত্যই নিতাই গুরু রামরে। তো বুড়িগঙ্গার তীরে তিনি বলেছিলেন বলে তো শুনিয়া বিস্ফারিত নয়নে মুখে হাসি অক্ষুণ্ণ রাখিয়া বলিলেন যে বলেছিলাম নাকি? বলিয়াই তিনি চুপ করিয়া গেলেন। তাহার মুখমণ্ডলের ভাব দেখিয়া মনে হইল তিনি যেন ভেতরে ভেতরে গুমড়ে ওঠা কান্নার বেগ সামলাইলেন। হয়তো শ্রীগুরুর অহৈতুকী কৃপার কথা তাঁর স্মরণে এল। কয়েক মুহূর্ত পরেই স্বাভাবিকভাবেই শুধু বলিলেন যে কীর্তনের সময় ওই সব কিছু মনেই থাকে না। এই সম্বন্ধে আর কোনোদিনই তিনি কোনো কিছু না বলিয়া অন্যদের সঙ্গে কথা বলিতে লাগিলেন, কোনো কিছুই আর এরপরে বলেননি। তো তারপর সদানন্দ দাদাকে আর একটা প্রশ্ন করিয়াছিলাম। প্রশ্নটা ছিল এই যে মহান্ত বিদায়ের পরে কীর্তন বিশ্রাম অন্তে অজান্তে ভেতরে গুমড়ে ওঠা এই ক্রন্দনের কারণ কি? তাহার উত্তরে তিনি যাহা বলিয়াছিলেন যে মহাত্মাগণ, শ্রী শ্রী ঠাকুর, গুরুগণদের কেহ কেহ, এমনকি মহাপ্রভু গৌরাঙ্গদেব সপার্ষদ সূক্ষ্ম দেহে উপস্থিত থাকেন এই উৎসবে। তাহারা সূক্ষ্ম দেহে আসিয়া কীর্তন শ্রবণ করেন, কেহ কেহ কীর্তনে অংশগ্রহণও করেন, কেহ কেহ কীর্তন অঙ্গনে নৃত্য করিতে থাকেন। আর সেই জন্যে কীর্তন করার সময় সতর্ক থাকা প্রয়োজন। কীর্তন বিদায়, মহান্ত বিদায়ের পর পুনরায় তাহারা স্থান ত্যাগ করেন।
মহান্ত বিদায়ের ইহাই ভাবার্থ। তারা আসেন। শ্রী শ্রী ঠাকুর মহাশয়কে প্রায়শই বলিতে শুনিয়াছি, নিগম হইলে সবই দেখতে পাওয়া যায়, মহাত্মাগণের উপস্থিতিতে আত্মায় আত্মায় মিলন ঘটে, কিন্তু ইন্দ্রিয়ের অধীরে আবদ্ধ জীবাত্মা তাহা বুঝিতে পারে না। সূক্ষ্মদেহী মহাত্মারা অদৃশ্য হইয়া গেলে আত্মারূপী দেহী বিরহে অভিভূত হন, ওই ক্রন্দন তাহারই প্রকাশ। তো আমরা দেখি না এরকম হয়। আবার এই পুজোর সময়, কীর্তনের সময় যেমন হয়, ঠিক অন্য কিছু কিছু সময়ও কিন্তু আমাদের অন্তর মানে মন থেকে হঠাৎ করে চোখ থেকে জল, মানে মনে কারুর কথা হয়তো আসতে শুরু করলো এবং তার কথা এত মনে হচ্ছে, আগেকার হয়তো মানে ভালো কোনো স্মৃতি, হয়তো তিনি বেঁচেই আছেন, মানে দেহেই আছেন, এরকমও হয়, কিন্তু চোখ থেকে জল আসে। ঠিক অটোমেটিক যদি চান, খোঁজ নেন, দেখার চেষ্টা করেন, দেখবেন ওই প্রান্তেও যিনি আছেন তারও তখন আপনার কথা মনে হচ্ছে। সেই জন্যই ওই আত্মায় আত্মায় ওই সময় মিলন হচ্ছে, দূরে থাকলেও একটা যোগসূত্র হচ্ছে, সেই জন্যই চোখে জল আসে। তো এই কারণেই আমরা দেখি যে কোনো পুজো হচ্ছে, কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনো কথা আলোচনা হচ্ছে, সেই সময় চোখ জলে ভরে যায়, ঝাপসা হয়ে যায়। অনেক সময় বইয়ের লেখা হয়তো পাঠ করতে করতে আপনি লেখা দেখতে পাচ্ছেন না, এত মায়ের কথা মনে হচ্ছে কি, এত ঠাকুরের কথা মনে হচ্ছে, এত গোপালের কথা মনে হচ্ছে কি, রাধারানীর কথা মনে হচ্ছে যে চোখ জলে ভরে যাচ্ছে। তো সেইটা হয় ওই কারণে, সেই সময় তার সাথে যোগসূত্র হয়। যার কথা আপনি বলবেন তার সাথেই কিন্তু, বা যার কথা মনে চিন্তা করবেন তার সাথেই তখন একটা, সবটাই তো তরঙ্গ, তার সাথেই তখন একটা যোগসূত্র স্থাপন হয় আর কি। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।